হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের আছেন এবং যারা অন্য অন্য ব্যাকগ্রাউন্ডের আছেন তারা ভিডিওটি দেখতে পারেন, কারণ আজকের ভিডিওতে একটা ব্যবসায় কি কি দলিল ব্যবহৃত হয় লেনদেনের ক্ষেত্রে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখলে আপনি সব ব্যাপার ক্লিয়ার হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে চালান, voucher, cash memo, debit note এবং ক্রেডিট নোট নিয়ে। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চালান। চালান হলো পণ্য ক্রয় এবং বিক্রয়ের একটি সামান্য দলিল। এটা দলিল হিসাবে ব্যবহৃত হয়। বিক্রেতা যখন পণ্য বিক্রয় করেন তখন পণ্যের পূর্ণ বিবরণ সংবলিত একটি লিখিত দলিল ক্রেতাকে হস্তান্তর করেন। অর্থাৎ বিক্রেতা যখন কোনো পণ্য বিক্রয় করেন, এই বিক্রিত পণ্যের সাথে একটি পণ্যের বিবরণ সহ একটি দলিল ক্রেতাকে দিয়ে থাকেন। এই লিখিত দলিল হচ্ছে চালান। যে কাগজটি দিয়ে থাকে সেটি হচ্ছে চালান। চালানে ক্রেতার নাম, ঠিকানা, মালের পরিমাণ, মালের বিবরণ, মালের মূল্য এবং মূল্য পরিশোধের শর্ত ইত্যাদি লিপিবদ্ধ থাকে। বিক্রেতার নিকট এটা বহির্চালান এবং ক্রেতার নিকট এটা আন্তঃচালান বলে গণ্য হয়, কারণ বিক্রেতা এই চালানপত্রটি ক্রেতাকে প্রদান করে, এর জন্য বিক্রেতার কাছে বহির্চালান। এবং ক্রেতা যেহেতু এই চালানপত্রটি গ্রহণ করে সেহেতু এই চালানটি ক্রেতার নিকট আন্তঃচালান। এই চালানের ভিত্তিতে ক্রেতা প্রাথমিক পর্যায়ে ক্রয় ক্রয় জাবেদা এবং বিক্রেতা বিক্রয় জাবেদা লিপিবদ্ধ করেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি চালানের নমুনা আমি এখানে দিয়েছি। এই চালানের নমুনার মধ্যে আপনারা দেখবেন প্রথমেই নাম, চালান নম্বর, ঠিকানা, তারিখ, ক্রেতার নাম, ঠিকানা, এখানে মালের বিবরণ, টাকা, পরিমাণ সবকিছু কথায় দেওয়া আছে। এখানে বিক্রেতার স্বাক্ষর থাকবে, কারণ বিক্রেতা এই চালানটা ক্রেতাকে দিয়ে থাকে। আশা করি চালান বুঝতে পেরেছেন। এরপরে যে দ্বিতীয় যেই গুরুত্বপূর্ণ দলিল সেটি হচ্ছে ভাউচার। ভাউচার একটি প্রতিষ্ঠানের দলিল হিসাবে ব্যবহৃত হয়। যেমন লেনদেনের যে প্রমাণপত্র সেটাই হচ্ছে ভাউচার। যে কোনো একটি লেনদেন সংগঠিত হওয়ার পরে সেটা প্রমাণপত্র হিসাবে যে দলিল রাখা হয় সেটাই হচ্ছে ভাউচার। ভাউচার মূলত তিন প্রকারের হয়ে থাকে, যেমন ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার এবং জার্নাল ভাউচার। তো চলুন আমরা একে একে দেখি। প্রথমটি হচ্ছে ডেবিট ভাউচার। পণ্য ক্রয়ে এবং বিভিন্ন ব্যয়ের সপক্ষে ডেবিট ভাউচার ব্যবহৃত হয়। ডেবিট ভাউচারের সাথে চালান, ক্যাশ মেমো যুক্ত করে ধারাবাহিকভাবে ভাউচার নম্বর প্রদানপূর্বক ক্যাশবুক বা নগদান রেজিস্টারের ক্রেডিট দিক বা খরচের দিকে লিপিবদ্ধ করা হয়। অর্থাৎ বুঝতে পারছেন, এই ডেবিট ভাউচারটি নগদান রেজিস্টারের ক্রেডিট দিক বা খরচের দিকে লিপিবদ্ধ করা হয়। তো আপনারা এখানে একটি ডেবিট ভাউচারের নমুনা ছক দেখতে পাচ্ছেন। এখানে নাম, ঠিকানা, ডেবিট ভাউচার নাম্বার সবকিছু সহ ডেবিট ভাউচারের একটি নমুনা ছক আমি এখানে দিয়েছি, আপনারা দেখে নেন। এর পরবর্তীতে যেটা, সেটা হচ্ছে ক্রেডিট ভাউচার। পণ্য বিক্রয় ও বিভিন্ন আয়ের জন্য যে ভাউচার ব্যবহার করা হয় তাকে ক্রেডিট ভাউচার বলা হয়। অর্থাৎ ডেবিট ভাউচারের বিপরীতটা হচ্ছে ক্রেডিট ভাউচার। পণ্য বিক্রয় অর্থাৎ টাকা আসলে বিভিন্ন আয়ের জন্য যে ভাউচার ব্যবহার করা হয় তাকেই ক্রেডিট ভাউচার বলে। ক্রেডিট ভাউচারের সাথে চালানের কপি, ক্যাশ মেমো ইত্যাদি সংযুক্ত করে তাতে ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে ক্যাশবুকের ডেবিট দিকে অর্থপ্রাপ্তির দিকে, অর্থাৎ আমরা জানি ক্যাশবুকের ডেবিট পাশ হচ্ছে প্রাপ্তির দিক এবং ক্রেডিট পাশ হচ্ছে প্রদানের দিক। তো ক্যাশবুকের ডেবিট দিকে লিপিবদ্ধ করা হয়। তো এখানে একটি নমুনা ক্রেডিট ভাউচারের ছকের নমুনা দিয়েছি, দেখেন জহির অ্যান্ড ব্রাদার্স, এটা হচ্ছে ক্রেডিট ভাউচারের নমুনা ছক। এর পরবর্তীতে যেটি, সেটি হচ্ছে জার্নাল ভাউচার। ধারে পণ্য ক্রয় ও ফেরত, ধারে পণ্য বিক্রয় ও ফেরত এবং সকল প্রকার নগদ লেনদেন ব্যতীত অবশিষ্ট সকল লেনদেনের দলিল হিসেবে জার্নাল ভাউচার ব্যবহৃত হয়। অর্থাৎ বুঝতে পারছি আমরা, নগদ লেনদেন ব্যতীত অবশিষ্ট সকল লেনদেনের দলিল হিসেবে এই জার্নাল ভাউচার ব্যবহৃত হয়ে থাকে। তো এখানে জার্নাল ভাউচারের একটি নমুনা ছক দিয়েছি, অ্যাকাউন্ট নং, অ্যাকাউন্ট নেম, ডেসক্রিপশন। তো এটা হচ্ছে জার্নাল ভাউচারের জার্নাল ভাউচারের একটি নমুনা ছক। এর পরবর্তীতে যেই ব্যাপারটি, যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্যাশ মেমো। নগদ মূল্যে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ক্যাশ মেমো ব্যবহৃত হয়। সাধারণত ক্যাশ মেমো তিন সেট তৈরি করা হয়। তো এই যে যে কোনো পণ্যদ্রব্য নগদ মূল্যে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এই ক্যাশ মেমো দিয়ে থাকে। আমরা সবাই এই ক্যাশ মেমো চিনি। কোনো কিছু কিনতে গেলে যে একটি মেমো দেয় সেটি মূলত ক্যাশ মেমো। তো আলম জেনারেল স্টোরের এই ক্যাশ মেমোটি দেখতে পাচ্ছেন। এখানে ভাউচার নং, তারিখ, ঠিকানা, ক্রেতার নাম, ঠিকানা সবকিছু দেওয়া আছে, পরিমাণ, টাকা। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে ডেবিট নোট। ক্রয়কৃত পণ্য ফরমাইশ অনুযায়ী না হলে অথবা নিম্নমানের হলে ক্রেতা বিক্রেতাকে বর্ণিত পণ্য ফেরত পাঠায়। তো আপনি ধরেন কোনো একটা পণ্যের অর্ডার দিয়েছেন, সেটা যদি আপনার পছন্দ মতো বা আপনি যেভাবে চেয়েছেন সেভাবে যদি না বানায় বা সেটার মান যদি ভালো না হয়, সেটা আপনি অবশ্যই ফেরত দিবেন, তাই না? তো সেটা ফেরত দেওয়ার জন্য আপনার ওই পণ্যের সাথে একটা কাগজ বা আপনার যে যা যা পণ্য ফেরত দিচ্ছেন সেটা একটা কাগজ বিক্রেতাকে দিতে হয় পণ্যের সাথে, সেটাই মূলত ডেবিট নোট। অর্থাৎ আমরা দেখি এভাবে বিক্রিত পণ্য যখন কোনো কারণে সংশ্লিষ্ট বিক্রেতার নিকট ফেরত আসে, তখন ক্রেতা উক্ত ফেরত মালের পূর্ণ বিবরণ যথা পণ্যের পরিমাণ, দর, মূল্য ইত্যাদি একখানা কাগজে লিখে ফেরত পণ্যের সাথে বিক্রেতার নিকট প্রেরণ করে। নোটের মাধ্যমে বিক্রেতাকে জানিয়ে দেওয়া হয় যে তার বা তাদের হিসাব খাত উক্ত ফেরত পণ্যের জন্য ডেবিট করা হয়েছে। এরূপ নোটকে ডেবিট নোট বলা হয়। ডেবিট নোট ক্রেতা তৈরি করে থাকেন। তো এখানে আমরা স্পষ্ট বুঝতে পারছি ডেবিট নোটটি ক্রেতা তৈরি করেন। তো ডেবিট নোটের নমুনা ছকটি এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো ইমরান ব্রাদার্স ডেবিট নোট নং, প্রাপকের নাম, ঠিকানা, এখানে এটা হচ্ছে একটি ডেবিট নোটের নমুনা ছক। এর পরবর্তীতে যে ক্রেডিট নোট, ক্রেডিট নোটটি হচ্ছে ডেবিট নোটের সম্পূর্ণ বিপরীত বিপরীত। বিক্রেতার কাছে বিক্রিত পণ্য ফেরত এলে, বিক্রেতা যখন পণ্যটা ফেরত পাবে, মানে ক্রেতার নিকট থেকে যখন পণ্য ফেরত পাবে বিক্রেতা, বিক্রেতা প্রাপ্ত মালের পূর্ণ বিবরণ যথা মালের পরিমাণ, দর, মূল্য একটি কাগজে লিখে ক্রেতার নিকট প্রেরণ করে জানিয়ে দেয় যে তার বা তাদের হিসাব খাত উক্ত ফেরত মালের মূল্যের জন্য ক্রেডিট করা হয়েছে। এরূপ নোটকে ক্রেডিট নোট বলা হয়। ক্রেডিট নোট বিক্রেতা তৈরি করে থাকেন। অর্থাৎ ডেবিট নোটের উল্টোটা হচ্ছে ক্রেডিট নোট। ডেবিট নোট ক্রেতা তৈরি করেন, অর্থাৎ ক্রেতার পছন্দ মতো যদি পণ্য না পায় বা নিম্নমানের পণ্য হয়, সেক্ষেত্রে উক্ত পণ্য ফেরতযোগ্য পণ্যের সাথে ক্রেতা যে কাগজ বা একটি লিখিত দলিল বা কাগজ যেটাই হোক না কেন, সেটা যদি ওই উক্ত পণ্যের বিবরণ টিবরণ সহ সেটা বিক্রেতাকে ফেরত দেয়, সেটাই হচ্ছে ডেবিট নোট। আর ওই বিক্রেতা যখন ওই ফেরতযোগ্য ফেরতযোগ্য পণ্যগুলো গ্রহণ করে, গ্রহণ করার পরে ক্রেতাকে আবার সে একটি লিখিত কাগজ, যেই কাগজের মধ্যে মালের পরিমাণ, দর, মূল্য, সেটা ক্রেতাকে আবার প্রেরণ করে, সেটাই হচ্ছে মূলত ক্রেডিট নোট। তো ক্রেডিট নোটের নমুনা ছকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রেডিট নোটের নমুনা ছক। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। চেষ্টা করেছি যে একটা ভিডিওর মধ্যেই চারটা জিনিস নিয়ে আসতে, চারটা পাঁচটা জিনিস। তো আপনারা যারা চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা আরেকবার দেখি, প্রথমটি হচ্ছে চালান, দ্বিতীয়টি হচ্ছে ভাউচার, তৃতীয়টি হচ্ছে ক্যাশ মেমো, চতুর্থটি হচ্ছে ডেবিট নোট এবং পঞ্চমটি হচ্ছে ক্রেডিট নোট। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।